সিসি ক্যামেরা থাকার পরও গভীর রাতে মন্দিরের গ্রিল ভেঙে ভেতরে ঢুকে প্রণামী বাক্সে থাকা টাকা চুরি ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাতে দুঃসাহসিক এই চুরি ঘটনাটি ঘটে ভাঙা এক নম্বর ব্লকের বড় কাওয়ারডারা ঝিঙাই কাটি মাসানবাবার ধামে সিসি ক্যামেরা থাকার পরও এভাবে মন্দিরে চুরি আর এই ঘটনাতেই আতঙ্কিত এলাকাবাসী জানা গেছে গতকাল গভীর রাতে মন্দিরে ঢুকে মন্দিরে থাকা তিনটি প্রণামী বাক্স থেকে প্রায় পাঁচ হাজার টাকা চুরি করে নিয়ে গেছে এক দুষ্কৃতি সকালে মন্দিরের পূজারীর নজরে আসে বিষয়টি তারপর খবর ছড়িয়ে পড়তেই একে একে ভিড় জমান মন্দির চত্বরে এবং ছুটে আসেন মন্দিরের সদস্য থেকে শুরু করে মাথাভাঙ্গা থানার পুলিশও মন্দির কমিটির সেক্রেটারি সুশান্ত দাস জানান প্রতিদিনের মতো আজ সকালেও মন্দিরের পূজারী মন্দির এসেছিলেন কিন্তু তখনই তার নজরে আসে গ্রিল ভাঙা তারপরে তিনি কমিটির অন্যান্য সদস্যদের খবর দিলে সকলে মন্দিরে আসেন এবং দেখতে পারেন মন্দিরের ভেতরে থাকা তিনটি প্রণামী বাক্স ভেঙে টাকা চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতী তবে সেই ঘটনা মন্দিরে সি থাকা সিসি ক্যামেরায় ধরা পড়েছে তবে এবার যে মন্দিরে চুরির ঘটনা প্রথম ঘটেছে এমনটা নয় গত প্রায় তিন মাস আগেও মন্দিরের প্রণামী বাক্সে টাকা চুরি হয় এবং তখন প্রশাসনের পক্ষ থেকে সিসি ক্যামেরা লাগাতে বলা হয় মন্দির চত্বরে আটটি সিসি ক্যামেরা লাগানো হয় সিসি ক্যামেরা থাকার পরও মন্দিরের গ্রিল ভেঙে এভাবেই চুরির ঘটনায় যথেষ্টই আতঙ্কিত তারা এমনটাই জানান তিনি সকাল পাঁচটার দিকে আমাদের প্রত্যেক দিনের মতো পূজারি এসে এখানে পরিষ্কার করে তালা খুলে লাইট অফ করে প্রত্যেক দিনের মতো আজকে আসছে এসে দেখে এরকম মানে হচ্ছে চুরিয়ে গেছে গ্রিল ভাঙা সঙ্গে সঙ্গে আমার বাড়িতে গেছে আমি ঘুমিয়েছিলাম ঘুম থেকে ওঠার পর দেখি পূজারী কাকু বলল যে চুরি হয়ে গেছে আমি আসলাম আসার পর আমাদের মন্দির কমিটির বাকি সদস্যদের অনেক সবাইকে ফোনে যোগাযোগ করলাম প্রশাসনকে ফোন করলাম আসলো এসে দেখলো আমাদের সিসি ক্যামেরা লাগানো আছে সিসি ক্যামেরার ফুটেজ আটটা সিসি ক্যামেরা আছে সেখানে সিসি ক্যামেরার ফুটেজ প্রশাসনের লোক চেক করলো করে দেখা যাচ্ছে রাত্রি আনুমানিক দুটো থেকে তিনটার মধ্যে কোনো একটা অজানা লোক মানে আর কি এটা চুরি করেছে সেটা প্রশাসন সব পেন পেন ড্রাইভে সব রেকর্ড নিয়ে গেলো এই ঘটনা আমরা দেখতে পারলাম তিনটা ফোন বাক্স ভেঙেছি মানে সিসি ক্যামেরা যেই ব্যক্তিকে দেখা গেছে তাকে কি চেনা যাচ্ছে না চেনা যাচ্ছে না মুখটা হচ্ছে গামছা দিয়ে হলুদ গামছা দিয়ে বাধা বোঝা যাচ্ছে না প্রশাসন মানে হচ্ছে ওটা নিয়ে গিয়েছে আর তিনটি প্রণামী বাক্স কি ভেঙে নেওয়া হয়েছে তা তিনটি প্রণামী বাক্স ভেঙে নেওয়া হয়েছে কত টাকার মতো ছিল তবু আমাদের আনুমানিক পাঁচ টাকার মতো প্রণামী বাক্সগুলো সপ্তাহে সপ্তাহে খোলা হয় পাঁচ টাকার মতো করে হয় পাঁচ হাজার সাড়ে

দুই তিনজনকে আরও যায় সন্দেহবস্তা তুলেও নিয়ে গিয়েছিল প্রশাসনের পরামর্শে আমাদেরকে ক্যামেরা লাগাতে বললো আমরা তখন সিসি ক্যামেরা লাগালাম পুরো মন্দিরটাতে আটটা ক্যামেরা আছে এই ক্যামেরা লাগানো আছে তারপরেও চুরি হয়ে যাচ্ছে আমার নাম সুশান্ত দাস বড়গোঁয়ার ঝিনাইকাটি ঝিনাইকাঠি মন্দিরের সেক্রেটারি